আজ ঐতিহাসিক ৫ই আগস্ট ২০২৪ সালের এই দিনে তৎকালীন স্বৈর শাসক পলায়নের মধ্য দিয়ে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে। বাংলাদেশ জামাত ইসলামী চট্টগ্রাম মহানগর কর্তৃক আজকের এই গণ মিছিলে লক্ষ মানুষের সমাগম আমরা লক্ষ্য করছি। প্রিয় দর্শক, থাকুন আমাদের সাথে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
ইসলামী ছাত্র শিবিরকে তাদের অগ্রযাত্রা থেকে এক সেকেন্ডের জন্য অব্যাহত রাখতে পারে নাই। আজকের এই জায়গা থেকে বলতে চাই, যারা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল, আজ তারা পুরো বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়েছে। এখনো যারা জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে ষড়যন্ত্র করছেন, তাদের উদ্দেশ্যে অনুরোধ করতে চাই, অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন, নাহলে আপনাদের পরিণতি একই হবে।
প্রিয় দর্শক, বশির ট্রু নিউজে সবাইকে স্বাগতম। আমরা আজকে রয়েছি জামাত ইসলামী চট্টগ্রাম মহানগরীর একটি। প্রিয় দর্শক, বশির ট্রু নিউজে স্বাগতম। চট্টগ্রাম মহানগর জামাতের আজকের যে র্যালিটি রয়েছে, র্যালির বিস্তারিত এবং পুরো র্যালিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। র্যালি এবং মিছিল, গণমিছিল, যে গণমিছিলটি ওয়াসার মোড় থেকে শুরু হয়ে জিসি পর্যন্ত যে র্যালিটি যাচ্ছে, র্যালিটি পুরো র্যালিটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। পুরো মিছিল এবং র্যালিটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি সবাই এর পুরো র্যালিটি দেখবেন।
এই উৎসব এবং খুব সবাই কিন্তু সেমভাবে উৎসব পালিত হচ্ছে। সারা বাংলাদেশে এই উৎসবে কিন্তু শোকের ছায়াও নেমে এসেছে, অনেক জায়গায় শোকের ছায়া নেমে এসেছে। বিশেষ করে আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে যারা ওয়াসিম থেকে শুরু করে যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে।
লড়াই অব্যাহত রাখো। হাত্তা লা তাকুনা ফিতনা, যতদিন পর্যন্ত স্বৈরাচার, চাঁদাবাজ, দখলবাজ, টেন্ডারবাজি, সন্ত্রাসীদের খতম না হবে ততদিন পর্যন্ত যুদ্ধ অব্যাহত রাখো। কে বলেছেন? স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন। তাই আজকে অতীব দুঃখের বিষয়, অসংখ্য ত্যাগ, শাহাদাত এবং কুরবানির বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে ছিনতাই করার জন্য সন্ত্রাস, তাবেদার এবং চাঁদাবাজ, টেন্ডারবাজরা ষড়যন্ত্র করছে। তাই একটিমাত্র উদাত্ত আহ্বান জানাতে চাই। লুটপাট করেছেন, আপনারা লুটপাট করতে জানেন, দখল করতে জানেন, তৈরি করতে জানেন না। সুতরাং নতুন বাংলাদেশে পুরাতন জিনিস এখানে মানুষকে নতুন কিছু দেওয়ার চিন্তা করুন। তাই দেশকে নতুন বাংলাদেশ গঠন করার জন্য জামাত ইসলামী ছাড়া অন্য কারো হাতে এখন এমন কোনো কর্মসূচি নেই যে জামাতকে দেশকে নতুন কিছু দিতে পারবে। সাথে সাথে সকলকে আগামী দিনে
তৈরি না হয় সেই ব্যবস্থা গ্রহণ করুন। পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা নিন। বাংলাদেশের হত্যাকারী। আজকের এই প্রথম বার্ষিকীর গনমিছিল পূর্ব আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, চট্টগ্রাম মহানগর জামাতের সম্মানিত ভারপ্রাপ্ত আমির, বিশিষ্ট পরিবেশ বিজ্ঞানী জনতা জনাব নজরুল ইসলাম ভাই, উপস্থিত আজকের এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত অ্যাসিস্ট্যান্ট।
সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা জনাব মাওলানা মোহাম্মদ শাহজাহান সাহেব, উপস্থিত জামাত নেতৃবৃন্দ, শ্রমিক কল্যাণ নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, বীর চট্টগ্রামের সংগ্রামী জনতা, আমি আমার বক্তব্যের শুরুতেই মহান মাহবুবের দরবারে দোয়া করছি, যারা 36শে জুলাইয়ের আন্দোলনে শাহাদত বরণ করেছেন
এবং একটি নির্দলীয় এবং প্রশাসনের যে ইলেকশন কমিশন সহ বাংলাদেশের বিচার বিভাগ এবং নির্বাহী বিভাগের স্বাধীনতা সহ মানুষের মৌলিক মানবাধিকার বাস্তবায়ন করে, মানুষের ভোটাধিকার সহ মৌলিক মানবাধিকার বাস্তবায়ন করার জন্য আমি এই বর্তমান সরকারের কাছে আবেদন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দাবি জানাচ্ছি এবং তাদেরকে সরকারিভাবে পুনর্বাসনের বিভিন্ন থানা ওয়ার্ড কর্ম সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ এবং ইসলামী ছাত্র শিবির শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ জনতা মোহাম্মদ নজরুল ইসলাম আজকের সভার
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মনোনীত প্রার্থী বিশিষ্ট চিকিৎসক
জনতা হাতে হাত রেখে ঐক্য, অন্য কোন নামে, অন্য কোন পরিচয়ে বাংলাদেশে যদি আবার কেউ ফেসিবাদ কায়েম করতে চায়, বাংলাদেশের জনগণ তাদেরকে মেনে নেবে না, আমরা মেনে নেব না। শহীদদের, জুলাই শহীদদের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
2 থেকে 3 মিনিটের মধ্যে বক্তব্য শেষ করার জন্য এখন বক্তব্য পেশ করবেন চট্টগ্রাম 10 আসনের তানভীর হোসেন জুয়েল ও তানজিল করিম।
والذين كفروا يقاتلون في سبيل الطاغوت.
বিভিন্ন থানা আমিরবৃন্দ, সভাপতি বৃন্দ, ওয়ার্ড আমিরবৃন্দ।